আজকে মুন্সি ভাই থেকে তার জীবনের গল্প শুনবো। সে বাংলাদেশে একজন ব্যাংকের কর্মকর্তা ছিল, তাই সেই চাকরি ছেড়ে কেন সে ইতালিতে আসলো সেটা আগে শুনবো।
ওকে
মুন্সি ভাই, তো বলেন আপনি কি কারণে ইতালি আসলেন?
ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? তো আসলে বাংলাদেশে আমি ব্যাংকে চাকরি করতাম তখন, মোটামুটি একটা প্রাইভেট ব্যাংকে, আল আরাফাহ ইসলামী ব্যাংক, নতুন বাজার, ঢাকা। তো সেক্ষেত্রে ওখানে একটু স্যালারি কম ছিল, প্লাস আমাদের মাদারীপুর জেলার একটা ট্রেন্ডিংস আছে যে আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল, আমাদের ক্লাসমেট, আমাদের রুমমেট, প্লাস আমার ব্যাচমেট, এভরিথিং সবাই মোটামুটি সবাই ইটালিমুখী, সবাই ইটালি চলে আসছে। সেক্ষেত্রে বাড়িতে যখন যাইতাম ছুটিতে বা যখন আমি ইউনিভার্সিটি ক্যাম্পাসে যাইতাম, তখন সবসময় দেখতাম আমার ফ্রেন্ড সার্কেল দিন দিন কমে যাচ্ছে, কেউ ছিল না তখন। তখন কেউ সাথে আড্ডা মারবো, তখন আড্ডা মারার মতো কেউ ছিল না। প্লাস যখন ছোটো ব্যাচ, মানে আমাদের দুই ব্যাচ জুনিয়র, এক ব্যাচ জুনিয়র বা তিন ব্যাচ জুনিয়র বা পাঁচ ব্যাচ জুনিয়র, ক্রমশই সব ব্যাচের পোলাপানগুলো আসা চলে যাইতেছে। যে বাড়িতে যায় তখন, গ্রামের বাড়িতে যখন যাইতাম তখন শুধু একলা একলা ঘোরা লাগতো, ঠিক আছে, ঘোরার মতো কেউ ছিল না তখন। তখন দেখা যায় মুরব্বী আছে, দুই চারজন মুরব্বী, মুরব্বীদের সাথে চার দোকান যায় চা খাইতাম, ঘোরাফেরা করতাম তাদের সাথে। ক্রমশ তারাও মারা গেল, তখন একা হয়ে গেছে, ঠিক আছে।
হুম
তো ব্যাংকের যে চাকরি করি, যে স্যালারিটা দেয় মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ছিল, ফ্যামিলি নিয়ে চলার মতো মোটামুটিভাবে। তো উদ্যোগতি বাজার বাজার সব উদ্যমুখী দাম প্লাস সব কিছু মিলে পাইরে উঠতে পারছিলাম না। সেই ক্ষেত্রে পরে ভাবলাম যে আসলে আমার মনে হয় দেশ ত্যাগ করলে বেটার হয়। সেই ক্ষেত্রে আস্তে আস্তে বাবা মায়েরও বুঝাইলাম, ফ্রেন্ড সার্কেল বুঝাইলাম, সবাই বুঝাই চলে আসলাম।
কতদিনের মধ্যে কতদিনের মধ্যে আপনি ইতালি আসছেন?
মানে আমি তো টারজান বিষয় আসছি, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার লাগছে সাতাশ দিন।
টারজান ভিসা মানে?
টারজান বিষয় বলতে আমাদের দেশের ভাষায় প্রচলিত, মাদারীপুর জেলায় একটা প্রচলিত ভাষা আছে যে গেম মারা, ঠিক আছে। আমরা গেম মারাটাই শুদ্ধভাবে বলি
ভাই, আপনার গেম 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 মারা কি চোখে অ্যাক্সিডেন্ট করছিলেন?
না, এটা আমার ছোটবেলা ফুটবল খেলতে অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই ছোটবেলা, ক্লাস থ্রিতে থাকতে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি প্রথমে দুবাই আসছি, দুবাই থেকে বাই রোডে আর কি। তো সেখান থেকে লিবিয়া আসলাম, লিবিয়া থেকে কোনো দালালের মাধ্যমে আর কি গেম মার গিয়ে, আমাদের গ্রামের ভাষায় যেটা বলে মাদারীপুর ভাষায় গেম। তো গেম মাইরা মানে গেমের অর্থ হয়েছে যে বোর্ডে করে দালালরা বোর্ডে করে ছোটো বোট আছে, ডিঙ্গি বোট, ওই বোর্ডে করে লিবিয়া থেকে ইতালিতে পাওয়া পৌঁছায় দেয়, ঠিক আছে।
হুম কতদিন লাগছে আসতে?
আমার টোটাল লাগছে আঠাশ দিন।
আঠাশ দিনের মধ্যে ইতালি পৌঁছে।
হ্যাঁ, এটা আমার ভাগ্য ভালো ছিল বিধায় আমি হয়তো বা চলে আসতে পারছি আঠাশ দিন, কিন্তু অনেকে আছে দশটা দশটা আটটা পাঁচটা ছয়টা এরকম গেম দিচ্ছে, ধরা খাইছে। সেক্ষেত্রে তাদের দেখা যায় অনেক অর্থদণ্ডী হয়েছে, চল্লিশ লাখ পঞ্চাশ লাখ কারো গেছে, আবার কারো আছে দেখা যায় আমার মতো অল্প দিনও চলে আসছে। এটা হচ্ছে সব লাখ ফেভার করলে আলহামদুলিল্লাহ ভালো, লাখ ফেভার না করলে দুঃখের কোনো শেষ নেই।
ভাই, আপনারা যখন আসছেন তখন লিবিয়ার পরিস্থিতি কেমন ছিল?
আচ্ছা, লিবিয়ার পরিস্থিতি কেমন ছিল সে তখন ছিল ভাই কি বলবো, ওটা বলার কিছু নাই।
আপনি কি দেখছেন মানে চোখে গাইডেন্স জন্য?
কারণ ওইখানে যখন ওই ছোট ছোট বামিনো মানে ছোট ছোট ছেলে মেয়ে, তো ওদের হাতে একে ফোর্টি সেভেন, ঠিক আছে, ওখানে রাস্তায় বেরোনো যায় না। আর সাধারণত আমরা যে সাধারণ যারা যাত্রী ছিলাম, যা আসার জন্য উদ্দেশ্য করে বেরোইছি বাড়ির থেকে, তারা হচ্ছে সবসময় আমরা কোনো কখনো গাড়ির ভিতরে বসতে পারতাম না। আমাদের সবসময় গাড়ির ডিগিতে, ডিগি তো চিনেন সবাই, গাড়ির ডিগিতে বসাইয়া আমাদের এপার ওপার করতো, যেখানে নিত আমাদের ডিগিতে বসাই নিত, ঠিক আছে। সেইখানে দেখা যায় একটা ডিগিতে পাঁচজন ছয়জন করে আসতাম।
এভাবেই আসছে অনেক কষ্ট করে আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ এখনো ভালো আছি, খুবই ভালো আছি আল্লাহর রহমতে।
ভাই, আপনার কাগজ করতে কতদিন সময় লাগে ইতালিতে?
আচ্ছা, কাগজ করতে আমার অনেক বেশি কষ্ট হয় নাই। সেই ক্ষেত্রে দেখা যায় আমি আইসা প্রথমে লাগারে ছিলাম, লাগার বলতে ক্যাম্প আর কি, ক্যাম্পে ছিলাম। ক্যাম্পে থাকার পরে ওইখান থেকে আমার একটা কমিশন নিয়েছিল প্রথমে, কমিশনটা আমার নেগেটিভ আসছে।
এটা কি সরকার থেকে উকিলের মাধ্যমে নেওয়া হয়েছে?
হ্যাঁ, এটা উকিলের মাধ্যমে না, ওরা প্রতিষ্ঠান ছিল আর কি, সংস্থা আর কি, ঠিক আছে। তো সংস্থার মাধ্যমে আমাকে প্রথমে ওরা চার মাসের মতো রাখছে, খাওয়াইছে, ফির দিয়েছে, সব কিছু করছে। তখন ওরা আমাদের একটা আমাকে একটা ছয় মাসের কাগজ দিয়েছে, পোলিও। দেওয়ার পরে হ্যাঁ, ওইটাতে কাজ করা সবই করা যায়, এভরিথিং অল এভরিথিং, শুধু খালি দেশে যাওয়া যায় না।
ওটাতে তো কাজ করা যায়, ওটা দেশে যাওয়া যায় না।
ওটাতে আমি কাজ করছি, ওটাতে আমি প্রায় ছয় বা পাঁচবার রেনু করছি, আড়াই বছর পর্যন্ত ওইটা দিয়ে আমি চলছি। চলার পরে দেখা যায় আমার সেকেন্ড কমিশন, আমি প্রথম কমিশন দেওয়ার পর ওটাকে আমি রিকোর্সও করছি, ঠিক আছে, যে আমি পুনরায় আপিল করছি যে আমি দেখ তোদের কাছে চাই কাগজটা চাই।
হুম হুম
তো আপিল করার পর আমাদের একটা ডেট দিছে দুই বছর পর, আড়াই বছর পর। আমাকে দিছে যেমন দুই বছর তিন মাস পর। তো দুই বছর তিন মাস পর যখন আমাকে ডেটটা দিছে তখন আমি আবার কোর্টে যে হাজির হয়েছি, আমাদের উকিল ছিল সাথে, হাজির হয়েছি। হাজির হওয়ার পরে যে ওই সব কিছু করছে, জাস্ট আমি ছিলাম। পরে আমার আমার কাছে জানতে চাইছে যে তোর বাড়িতে কি কারণে তুই আসছিস, দেখ দেশ কেন ত্যাগ করছিস। তখন আমি তখন সত্যি কথা বলছি, কিছু মিথ্যা কথা বলছি, কিছু সব কিছু মিলাই দিলে তখন ওরা অ্যাকসেপ্ট করে। পরে আমার আবার দেখে যে আমার কাছে তখন যায় তুই ইতালিতে আসছিস দুই বছর আড়াই বছর যাবো, তো তুই আড়াই বছর কি করছিস? তো সেই ক্ষেত্রে দেখা যায় আমি প্রুফ দিচ্ছি যে আমি আড়াই বছর দেখ কাজ করছি, এই যে আমার কাজের ডকুমেন্টস, এই যে আমার বেতন, আমি টোটাল সম্পূর্ণ সব কিছু দিছি, প্লাস আমি আমার টোটাল বায়োগ্রাফি দিছি। দেওয়ার পরে তখন ওরা মনে করছে যে না আসলে ওকে কাগজ দেওয়া উচিত, সেক্ষেত্রে আমাকে দুই বছরের কাগজ দিছে। কাগজটাও তাও এটা এই দেশে কাগজ দেয় আবার ধারা ভিত্তিতে, ঠিক আছে, মানে কারে কোন ধারায় ফেলায় কাগজগুলো দেওয়া যায়। যেমন আমার দেশে প্রোটেকশন স্পেশাল, আমাদের বাংলাদেশে এটা ছিল প্রোটেকশন স্পেশাল আর কি, স্পেশাল একটা প্রোটেকশন দিছে। তো এটা দেখা যায় দুই বছর পর যখন রেনু মানে মেয়াদ শেষ হয়ে যাবে তখন ওইটাকে আমি আমার কাজের যে কন্ট্যাক্ট আছে ওইটার মাধ্যমে ওইটা নিয়ে আমি কোর্টে জমা দিলে দেখা যায় ওরা দেখবে যে আমি কাজ করি, সেক্ষেত্রে ওরা আমার তখন নর্মাল একটা সৌজন্য দিবে, যেটা ছিল লাভরও সুপার দিন এই দেশে বলে আর কি। এইভাবেই আর কি চলতেছে আলহামদুলিল্লাহ।
তো জব করে।
ইতা- ইতালিতে আইসা প্রথম কি দিয়ে শুরু করছেন কাজ বাজ? আপনার তো কোনো এক্সপিরিয়েন্স ছিল না দেশে ব্যাংকার ছাড়া, বুঝেন নাই?
আচ্ছা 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 না আচ্ছা ঠিক আছে। কারণ আমি প্রথম আসছি, যখন আসার পরে আমি ক্যাম্পে ছিলাম পনেরো দিন, পনেরো দিন থাকা অবস্থায় তো তখন আমাকে ওরাই দিল যে তুই কি কোনো কাজ টাজ করবি? আমি কই দেখ আমি কাজ খুঁজতেছি অলরেডি, আমি কখনো কাজ পাইতেছি না, তো কি করা যায়? পরে ওদের সাথে ডিসকাস করলাম। পরে ওরা ক্যাম্পের যে মালিক ছিল খুবই ভালো একটা মেয়ে ছিল, অনেক ভালো মোটামুটি। তো আমি ওর সাথে কথা বলতাম ইংলিশে সবসময়, তো সিরাজ ভালো বলতো। সেখানেও একজন আমাদের কাকু ধরাই দিচ্ছে মালিক, মানে সে হচ্ছে কৃষক একজন।
হুম হুম
তো এদেশে একজন কৃষকের হাজার হাজার বিঘা জমি থাকে, ঠিক আছে।
হুম হুম
তো বললো যে তুই মুন্সি চাইলে ওদের সাথে কাজ করতে পারিস। পরে ওদের সাথে গেলাম কাজে, ওরা আমার ভোর চারটা বাজে নিয়ে যাইতো আইসা, আর সন্ধ্যা ছয়টা পাঁচটা বাজে দিয়ে দিত। অনেক দূরে দূরে নিত, প্রায় বিশ কিলো, ত্রিশ কিলো, চল্লিশ কিলো, পঞ্চাশ কিলোমিটার দূরে দূরে নিয়ে যেত। সকাল ওরাই গাড়িতে নিয়ে যেত একবার আমার ক্যাম্পের থেকে আবার ক্যাম্পে পৌঁছাই দিত। সেইখানে দেখা যায় আমাকে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা দিত, কামের উপরে ডিপেন্ড করে। দেখা যায় আট ঘন্টা কাজ করলে পঞ্চাশ টাকা, ষাট টাকা দিত। কোনোদিন ছয় ঘন্টা কাজ করতাম, কোনোদিন পাঁচ ঘন্টা করতাম, আবার কোনোদিন দশ ঘন্টা করতাম। তো দশ ঘন্টা করলে দেখা যায় আমার ছয় টাকা ঘন্টা দিত। তো সেই ক্ষেত্রে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কিছুদিন কাজ করলাম। কাজ করতাম টমেটো খেতে, কাজ করতাম আঙ্গুর খেতে, জয়তন, পেসকা ফল পারতাম, আপেল পারতাম, প্যাকেট করতাম।
ওটা তো কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই আর কি।
এটা হচ্ছে এগ্রিকালচার। আমরা তো কৃষি প্রধান দেশের লোক, আমরা কৃষি কাজ করতে পারি সবসময়, ঠিক আছে।
এগ্রিকালচার এগুলো, এটা হ্যাঁ, এটা তো চোখে দেখা, ছোটবেলাতে দেখে আসছি, গ্রামে গেলে দেখা যায়।
হ্যাঁ, ছোটবেলা চোখে দেখা, নিজেদের জমি ছিল, স্বাভাবিক এটা। পরে এখানে কাজ করলাম তিন চার মাস, করার পরে ওকে পরে আমি মোটামুটি ছয় মাসে কাগজ পাওয়ার পরে পরে বললাম দেখ আমার, আমি বলি না যে আমার এখানে বাবা থাকে, আমি বলছি যে আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার কিছু কাজিন আছে। বলার পরে বললাম যে আমি ওদের কাছে চলে যেতে চাই, তুই কি বলিস? পরে ও বললো আচ্ছা তোর অ্যাজ you wish. পরে আমি যেমন একটা কাজে বেরগামোতে চলে গেলাম, চার মাস থাকার পরে কাজ করলাম ওইখানে। তখন আমি পেলের ধর কাজ করতাম ওইখানে।
হুম।
তো
না, এইমাত্র আমি মানে আপনার মুখে শুনছি কতক্ষণ আগে যে আপনি এখন একটা রেস্টুরেন্টের শেফ দায়িত্ব আছেন। তো এই এই কাজটা শেখার জন্য আপনার কতটুকু পরিশ্রম করা লাগছে?
না এটা তো
আপনি তো শিখে আসছেন।
আচ্ছা
এই যে আমাদের দেশে যেমন ভাত খায়, মাছ খায়, এই দেশে তো খাবারটা প্রপারলি আলাদা, যে এদের ডিশগুলো একটু ভিন্ন থাকে। তো আপনি কিভাবে এই কাজগুলো শেখার হিস্টোরি, যে পরবর্তীতে যারা আসবে এরা আগ্রহ হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা বলি যে এটা হচ্ছে, এটার একটা লম্বা হি- হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে লম্বা একটা স্টোরি আছে। এটা হচ্ছে কেমন যে আমি আগে একটা কাজ করতাম, তো এখানে আমার এক কাজিন ছিল, প্লাস হচ্ছে এর মাধ্যমে ঢুকছি, প্লাস হচ্ছে তার কিছু ফ্রেন্ড সার্কেল ছিল। তো এদের সাথে কাজ করলাম সাত মাস। সাত মাস কাজ করার পর ওইখানে রেডিমেড সব কাজ ছিল, হাতে কিছু অল্প কিছু কাজ বানা ওই করা লাগতো। তাদের সাথে সাত মাস কাজ করার পর আমার মালিককে না করে দিচ্ছে, কারণ হলো ওদের লোক লাগবে না, আমার ছাঁটাই করে দিচ্ছে আর কি।
হুম হুম। এটা তো একটা দুঃখের বিষয়, ছাঁটাই করে দেওয়ার কাছ থেকে।
তখন আমি কাজ খুঁজতেছিলাম, হুম হুম, কারণ ওদের লোক লাগবে না, অনেক লোক নিয়ে ফেলাইছে।
হুম।
তখন আমার তখন টেম্পোরারি, হ্যাঁ এক্সপার্ট, সবাই এক্সপার্ট ছিল, প্লাস হচ্ছে
কারণ এটাই স্বাভাবিক। এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স যারা থাকে তা- তাদের জন্যই নেবে, যাদের এক্সপার্ট না থাকে তাদের ছাঁটাই করে দিবে।
হ্যাঁ হ্যাঁ তাছাড়া সবাই আসলে এক্সপার্ট ছিল, প্লাস হচ্ছে ডকুমেন্ট আছে, পু- পরিপূর্ণ ডকুমেন্ট ছিল, সব মিলে দিলে তাদের হ্যাঁ ভাষা- ভাষাগত দক্ষতা ছিল, প্লাস হচ্ছে তাদের হচ্ছে কন্ট্যাক্ট সবাই ছিল ইনডিটারমিনেটর, মানে আজীবন কন্ট্যাক্ট, ঠিক আছে।
হুম। ভাষাগত দক্ষতার একটা বিষয় থাকে। হুম। সেটা তো অনেক বড় বিষয় ইতালিতে।
আর আমার শুধু তিন মাসের কন্ট্যাক্ট ছিল, ঠিক আছে। প্রথম একবার কন্ট্যাক্ট করছে, দ্বিতীয় হ্যাঁ দ্বি- দ্বিতীয় দ্বিতীয়বার কন্ট্যাক্টের সময় আমার কন্ট্যাক্ট শেষ, আমার আমাকে ছাঁটাই করে দিছে।
চাইলে তিন মাস পর আপনাকে ছাঁটাই করে দিতে পারে, না বলে দেওয়া হয়েছে।
যাই হোক, না বলে দেওয়ার পরে যেমন আমি ভেঙে পড়ি না আর কি, আমার লোকজন ছিল তো ওই কারণে। যাই হোক, পরে আমি যেমন আবার কাজ খুঁজতে থাকলাম, পরে কয়েক জায়গায় খুঁজছি, কয়েক জায়গায় গেছি, তো আসলে সবখানে হয়ে উঠতেছিল না, কারণ কোনো জায়গায় দেখা যায় ডিউটি বেশি, কোনো জায়গায় দেখা যায় টাকা কম, দেখা যায় কোনো জায়গায় দুই বেলা ডিউটি, সব মিলে জিলে আসলে পেরে পেরে উঠতেছিলাম না।
হুম, অফকোর্স।
পরে যেমন একটা অ্যাপ ছিল মোবাইলে, অ্যাপস সুবিত, ওই অ্যাপসের মাধ্যমে আমি আবার,
সুবিধা বলতে হচ্ছে তাড়াতাড়ি, মানে অনলাইন কোনো।
না না এটা হচ্ছে অ্যাপসের নামই সুবিত, ঠিক আছে।
হুম, এম, ছবি তো অর্থ তো বাংলাদেশে তাড়াতাড়ি আসে আর কি।
আচ্ছা সুবিত তো তাড়াতাড়ি, ঠিক আছে। যাই হোক, পরে আমি ওইটা রেজিস্ট্রেশন করলাম, রেজিস্ট্রেশন করার পরে অ্যাপ্লাই করলাম, পরে আমার স্কিল সব দিলাম ওইখানে। দেওয়ার পর আমাকে এক লোক ডাকলো, তো আমি একদিনই সাত জায়গায় ই দিছি, <clears throat> মানে ইন্টারভিউ দিছি।
সিবি ড্রপ করছেন আর কি।
দেওয়ার পরে আমার যেমন এক জায়গায় পছন্দ হলো, মোটামুটি বেতন টেতন সব কিছু ভালো মনে হলো, ডিউটি টিউটি সম্পূর্ণ সব কিছু মনে হয় যে আমার কাছে মনে হলো পারফেক্ট।
হুম।
পরে আমি ওইখানেও না, হ্যাঁ ওইখানেও আমি এই ডিশ ওয়াশ, ঠিক আছে, যে থাল থালবাটি ধোয়া, ওই কাজেই ঢুকছি।
মনে হলো করা যাবে আর কি। হুম। হুম।
ঢোকার পর আমি এক মাস করছি, হ্যাঁ হ্যাঁ এক মাস এক মাস হ্যাঁ এক মাস এক মাস এক মাস কাজ করলাম।
স্বাভাবিক, আহ, আপনার কারণ হচ্ছে এখানে আপনার এক্সপিরিয়েন্স, ভাষা ভাষার দক্ষতা না জানলে তো ভালো জায়গায় যাওয়া যায় না।
কাজ করার পরে আসলে নিজে নিজে একটা ইকুয়াল ফিল করতে পারলাম যে আসলে যদি আমি এইভাবেই কাজ করি, এই গতিতেই কাজ করি, এইভাবেই কাজ করি, তাহলে আমার সারা জীবন এইভাবেই কাজ করতে হইবে।
হুম।
তো সেক্ষেত্রে নিজে নিজে একটা পরিকল্পনা করলাম যে আমার না অন্য কিছু বেটার কিছু একটা কিছু করতে হইবে, ঠিক আছে।
আহ, ইচ্ছা শক্তি ছিল।
তো সেই ক্ষেত্রে করতাম কি, আমি যখন সবাই রাত বারোটা বাজে বেরিয়ে যেত, কাজ শেষ করে এগারোটা বাজে, বারোটা বাজে না এগারোটা বাজে রাত, আমার বাড়িতে বাড়িতে রাত দুইটা বাজতো, কোনোদিন দেড়টা বাজতো, দেড়টার আগে আমি একদিনও বেরোতে পারতাম না।
হুম হুম।
তো সেক্ষেত্রে কারণ হয়েছিল কি, আমি চাইলে তাদের সাথে বেরোয় যেতাম না, সর্বনিম্ন স্কুল, আমি চাইলে তাদের সাথে বেরোয় যেতাম প্রতিদিন, এটা কোনো বাধ্যবাধকতা ছিল না।
ওটাই তো সর্বনিম্ন স্কিল কাজ আর কি ইতালিতে। হুম হুম।
তো আমি বেরো বেরোনোর কারণ হচ্ছে একমাত্র কারণ ছিল যে আমি যে ওদের কাজ শিখবো, ঠিক আছে।
হুম হুম।
যখন কাজ শুরু হইতো আমি ওদের সাথে যাই কাজ করতাম, ওদের কাজ করতাম, আমার কাজ পাহাড় হয়ে যেত, প্লেট আমার প্লেট অন্যান্য আনুষঙ্গিক যত যা আছে সব পাহাড় হয়ে যেত, ঠিক আছে।
ফালায় রাইখা।
কিন্তু আমি কাজ করতাম না। পরে মালিকে বুঝতো, মালিকে বোঝার পর মালিকে বলতো তুই থো, তুই পরে তুই সমস্যা নেই মুন্সি, তুই কাজ শিখতে থাকো বুঝতে পারছিস। ও কখন আমার এই জন্য প্যারা দিত না, ও তো খুশি হইতো আরো যে সে বেরো মানব দিতেছি, ওই আয়তো সে মানুষ সবাই মানব দিতেছি, হেল্প করতেছি, হ্যাঁ
মানে শেফকে হেল্প করতেছেন আর কি।
Gentili signori, buonasera.
helping hand আর কি, ঠিক আছে। আমি সবাই হেল্প করতেছি, প্লাস ওদের উপকার হইতেছে, ওরা কাজটা উড়াই ফেলাইতে পারতেছে, সেই ক্ষেত্রে ওরা আরো খুশি হইতো।
Benvenuti a bordo del treno ventotto quarantuno con destinazione Milano Centrale.
ওরা ইচ্ছা করে আমার কাজ শিখাইতো যে না এটা না এটা এইভাবে করবি তাহলে আরো
Effettueremo fermata nelle stazioni
যে ওর অনেক আগ্রহ আছে।
তাড়াতাড়ি করবে, ওরা অনেক খুশি হইতো যে আমি কাজ আমার কাছে খাওয়া কাজ করতেছি, মানে ওদের উপকার হইতেছে, সেই ক্ষেত্রে ওরা আমার কাজ শিখাইতো, আমিও কাজ শিখতাম।
Monza. Riponete zaini, borse o oggetti personali sulle cappelliere, lasciando liberi i sedili agli altri viaggiatori.
আমার তো টাকা ছিল এটা না।
আগ্রহ নিয়ে।
Sui treni è vietato fumare, utilizzare sigarette elettroniche.
পরে আমাদের শেব একদিন, মানে শেব না আয়তো শেব একদিন অসুস্থ হলো, অসুস্থ হওয়ার পর আমার অফার করলো যে মুন্সি তুই কি কাজ করতে পারবি না নতুন একজন লোক আনবো?
Questo treno è dotato di rilevatore dei fumi, con impianto antincendio automatico.
ওদেরকে আমি পারবো, তুই আমার একদিন প্রবারে করতে পারস, মানে একদিন তুই আমার দেখতে পারস আমি পারি কিনা।
Per la vostra sicurezza, su questo treno è attivo il sistema di videosorveglianza.
পরে ও একজন Dish wash আনলো, dish wash man আনলো, আনার পরে আমাকে যখন ওই ওই পোস্টতে দিল, ও আমার কাজ দেখে খুবই satisfy, দেখা যায় যে খুবই satisfy, plus হচ্ছে সম্পূর্ণ
Vi chiediamo infine di abbassare la suoneria dei vostri telefoni e di mantenere pulito il posto che occupate, gettando eventuali rifiuti negli appositi
মানে আপনার
সবকিছু।
contenitori presenti sul
পজিশন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ না, তখন আমার position change হয় নাই।
treno o nelle stazioni.
তখন আমার পাঁচ দিন করানোর পর আবার আমি আমার পুনরায় যে স্থান ছিলাম ওইখানে চলে গেলাম, মানে ওই লোক সুস্থ হয়ে ফেরত আসলো।
Grazie per la vostra collaborazione. Buon viaggio. Dear customers, welcome on board.
পরে যেমন আবার প্রায় পনেরো বিশ দিন পরে আমার শেফ, যে শেফ ছিল, শেফ ছিল Sri Lankan, ও দেশে চলে যাবে, ও দেশে চলে যাবে।
This train is headed to Milano Centrale. We invite you to leave the seats free of bags, backpacks and personal items.
তো আমাদের যে প্রিমির লোক ছিল আমারই পরিচিত, তো ও বললো সে ভাই আপনি শেফে চলে যাবে, আমি যেমন বাঙ্কতে, এনার বাঙ্ক একটা Post আছে যে যেখানে মাছগুলো সব ডিসপ্লে করা থাকে, ওইখানে সব ক্রুদো মাছ, মানে কাঁচা মাছ খায়,
Please remember that smoking is not allowed on the train. It is also forbidden to use electronic cigarettes. This train is equipped with a fire detection system. For your safety, this train is equipped with C C T V cameras.
হুম হুম।
At last, we ask you to keep the occupied seat clean and not to leave any waste on board the train.
ঠিক আছে, ওই সামনে একবারে। ও ওইখানে চলে গেল, আর যে কাঁচা মাছ বিক্রি করতো তারা সামনে দাঁড়াইয়া, ও চলে আসলো শেবের পোস্টে, মানে শেবের স্থানে।
Thanks for your cooperation. Enjoy your journey.
তো ওই যে যে সামনের পোস্টে চলে গেল, ওর পোস্টটা খালি ছিল, ঠিক আছে, তো পজিশন, হ্যাঁ পজিশনটা খালি ছিল।
পোস্ট মানে পজিশন
তো নতুন একটা লোক আনবে অন্য রেস্টুরেন্ট থেকে, আমার মালিকের আবার রেস্টুরেন্ট আছে পনেরোটা, তো সেক্ষেত্রে অন্যটা রেস্টুরেন্ট থেকে মালিক আনবে, সেই ক্ষেত্রে আমাকেই বলো তুই যদি পারস তাহলে কাজটা করতে পারো। সেক্ষেত্রে আমি চেষ্টা করলাম, মোটামুটি ওরা আমার কাজ দেখে স্যাটিসফাই, এইভাবে আস্তে আস্তে আমার ইমপ্রুভ হইলো আর কি, উন্নত হইলো আলহামদুলিল্লাহ।
এখন আছেন আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে ভালো।
এখন আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
এই আর কি জীবনের গল্প। ইনশাল্লাহ ডিসেম্বর মাসে আবার সবার সাথে দেখা হবে, দেশে আসতেছি ইনশাল্লাহ ভাই।
যাক, আপনার জন্য আপনার জন্য দোয়া রইলো, সামনে সামনের দিনের জন্য শুভকামনা রইলো।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।